আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে Day three এবং আজকে ফাইনালি আমরা আমাদের সম্পূর্ণ হাউসের মাটিটাকে চেঞ্জ করতে পারছি। তো আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি এবং যারা ছাদে হাউস করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এগুলো ফলো করতে পারেন। তো সবার আগে আমাদের আগের যে মাটিগুলো ছিল সেখান থেকে কিছু অংশ মাটি আমরা খুঁড়ে কিন্তু এখান থেকে বের করে নিছি। তো বের করে নেওয়ার পর এটাকে আমরা সুন্দরভাবে সেকে নিছি একটা প্লাস্টিকের জাল দিয়ে। এটা সাধারণত কিনতে পাওয়া যায়, তো এটা দিয়ে একটা ফ্রেম তৈরি করে নিলে সহজে এভাবে সেকে নিতে পারবেন। তো ছেঁকে নেওয়ার পরে আমাদের যে হাউসটা ছিল এর মধ্যে মূলত প্রথমে একটা লেয়ার আমরা পাতা দিয়ে দিচ্ছি। এটা আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে আমরা কস্তুরি হলুদের পাতা দিচ্ছি এবং পাতা দেওয়ার পর আমি এখানে একটা লেয়ার মাটি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটা অনেক ডিপ খোঁচা হয়ে গেছে একটু। তো সেক্ষেত্রে একটা লেয়ার মাটি দিলে আমার যে মেশানো মাটিটা বা সার মেশানো মাটিটা একটু কম লাগবে। তো সেক্ষেত্রে একটা লেয়ার মাটি দিয়ে দিলাম এর উপরে। তো মাটিটা দেওয়ার পরে এখন হচ্ছে আমাদের যে মাটিটা ছিল সেই মাটিটা আমরা তৈরি করব। তো সেক্ষেত্রে আমাদের যে ছেঁকে নেওয়া মাটিটা আছে ওই ছেঁকে নেওয়া মাটিটাকে আমি নিচে এখানে নেওয়ার পরে সাথে আমরা প্রথমে আমি কাঠের চিপস ব্যবহার করতেছি। এগুলো হচ্ছে যারা কাঠের কাজ করে ওই সমস্ত দোকানে গেলে সহজে পেয়ে যাবেন এবং এটা খুবই ভালো, মাটির সাথে মিশে যায়। তো এরপর হচ্ছে আমরা এখানে কাঠের গুঁড়া ইউজ করব। এই কাঠের গুঁড়া হচ্ছে সমিল থেকে নিয়ে আসা, গত ভিডিওতে যেভাবে দেখাইছিলাম। এবং এরপর আমরা সেম ভাবে এখানে কিছু জৈব সার ইউজ করব। তো এটা হচ্ছে যে কোনো ধরনের জৈব সার আপনারা ব্যবহার করতে পারেন, আপনার এলাকাতে যেটা অ্যাভেলেবেল সেটা দিলেই হচ্ছে। তো এরপর হচ্ছে আমাদের এগুলোকে সুন্দরভাবে মিক্স করতে হবে এবং এই মিক্স করা এবং সম্পূর্ণ কাজের জন্য আমার দুইটা ভাইপো আসছে, ওরা আজকে আমাকে একটু হেল্প করতেছে এখানে। তো এইগুলো সব মিক্স করা হয়ে গেলে এখন আমরা আস্তে আস্তে এগুলোকে আমাদের হাউজে দিয়ে দেবো। তো মোটামুটি হাউজে মাটি দেওয়ার পরে এগুলোকে একটু লেভেল করে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এবং লেভেলিং করার পরে এটা হচ্ছে মূলত ফাইনাল লুক। তো আমাদের সম্পূর্ণ হাউসটা রেডি হয়ে গেছে এবং এখন এখানে আমরা বিভিন্ন রকম শাকসবজি বা আমি যেটা লাগাতে চাই সেটা লাগানোর চেষ্টা করব। তো এইগুলো দেখতে হলে পরবর্তী পার্ট দেখতে হবে। তো পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।